আগে আগে। কেউ কেউ বলছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ নবীর জন্মদিন, জন্ম তারিখ। কেউ কেউ বলেন নয় তারিখ, কেউ কেউ বলেন বারো তারিখ। বুঝছেন নি মনির ভাই? এখন প্রসিদ্ধ মত অনুযায়ী রাসূলুল্লাহ জন্ম বার্ষিকী হলো বারোই রবিউল আউয়াল। এটা হলো প্রসিদ্ধ মত। মতামত হলো তিনটা। মতামত কয়টা? আরো বড় বড় কিতাবে আরো অনেক মতামত আছে, ইখতিলাফ আছে, কিন্তু প্রসিদ্ধ মতামত তিনটা। এই তিনটা প্রসিদ্ধ মতামতের মধ্যে আট, নয়, বারো, এই তিনটার মধ্যে সবচাইতে উত্তম প্রসিদ্ধ মত হলো বারো রবিউল আউয়াল। বুখারীর রওয়ায়াতের মধ্যে স্পষ্ট আছে, পয়গাম্বরগণ যেই তারিখেই জন্ম লাভ করে ওই তারিখে কি করে? মৃত্যুবরণ করে। কথা পরিষ্কার? যেই তারিখে জন্ম লাভ করে ওই তারিখে কি করে? মৃত্যু লাভ করে। রাসূলুল্লাহর জন্ম নিয়ে ইখতিলাফ আছে, মৃত্যু নিয়ে কি নাই? কোনো ইখতিলাফ নাই। জন্মের সময় তৎকালীন সময়ে তেমন তারিখ তারিখ ছিল না, সাল হিজরি সন্তান ছিল না। জন্ম নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু মৃত্যু নিয়ে কি নাই? কোনো ইখতিলাফ নাই। আমরা যেহেতু আমরা ছোট মানুষ, আমরা এখান থেকে গবেষণা করে একটা স্রোত বার করতে পারি। রাসূলুল্লাহর জন্ম নিয়ে যেহেতু ইখতিলাফ, মৃত্যু নিয়ে যেহেতু ইখতিলাফ নাই, রাসূলুল্লাহ বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে। আমরা এক দৃষ্টিকোণ থেকে দেখতে পাই রাসূলুল্লাহ বারোই রবিউল আউয়ালে জন্ম লাভ করছে। জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, কথাগুলা খুব ভালো করে বুঝবেন, বুঝার জিনিস। বয়স তো আমাদের পঞ্চাশ ষাট হয়ে গেছে, আমরা না বুঝার কারণে আজকে আমরা দুই নাম্বার লাইনে চলতেছি, এক নাম্বার লাইন পরিত্যাগ করতেছি, এক নাম্বার লাইন থেকে আমরা সরে যাইতেছি, ডান রাস্তা থেকে আমরা সরে যাইতেছি। মোহতারাম হাজিরিন, এখান থেকে পরিষ্কার হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যেমনই ভাবে বারোই রবিউল আউয়াল জন্ম লাভ করছে, তেমনি ভাবে বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করছে। এতে কোনো সন্দেহ নাই।